ভি ভাবে আমি কাটবো। ব্যাক সাইড এটা কাটলেও এই সাইড থেকেও আমি ভি সিস্টেমে কাটবো, যেহেতু ভি ভাবে উঠবো। এখন ফিনিশিং আস্তে আস্তে কাটা কমপ্লিট করার পরে আমি ফিনিশিং দিচ্ছি। ফিনিশিং দিয়ে দিয়ে আমি কমপ্লিটটা করব। হ্যালো বন্ধুরা, how are you? I am fine. আবারও এসেছি আমি আপনাদের মাঝে আমার এই বোনকে চুল কাটার জন্য। কি চুল কাটবো বলো? উলফ কাটিং কাটবো। চুলটা অনেক হাই লং,
হ্যাঁ বাবা। হ্যাঁ।
উলফ কাটিং। তাহলে দেখতে থাকুন, আমি শুরু করছি, স্টার্ট করছি। এই উলফ কাট কাটিং কাটবো লং চুলের মধ্যে।
একজন এখানে মোবাইলটা
চুলগুলা ভিজিয়ে নিলে সুন্দর হয় চুল কাটতে, মজা লাগে চুল কাটতে, কাটিংগুলো একদম এক্সিলেন্ট লাগে। এজন্য আমি ভিজিয়ে নিচ্ছি। আপনারা যদি কেউ শিখার যদি ইচ্ছা থাকলে ভিজিয়ে নেবেন, কাটিংগুলো সুন্দর লাগবে, কাটতেও সুবিধা হবে। আমার মতো ভিজিয়ে নেবেন। অনেকেই কমেন্টস করে, আমাকে কলও করে, টেলিফোনে কল দিয়ে জিজ্ঞেস করে, ম্যাম আপনি কিভাবে চুল কাটেন? আমি নাকি পানি কম দেই। আমার তো কোনো প্রবলেম হয় না। সিজার নিলাম, চিরুনি, ক্লিপ। ব্যাক সাইড থেকেই সবসময় আমি শুরু করছি।
মেকআপ কমপ্লিট করার পর আবার ব্লু কালারটা করে দিব।
লং চুল তো পিছন থেকে, যেহেতু আমি ব্যাক সাইড থেকে বেশি কাটছি না, ঠিক আছে, 3 আঙ্গুল। ব্যাক সাইড এটা যেহেতু আস্তে আস্তে করে উপর দিকে কাটা পড়বে, এর জন্যই ব্যাক সাইডের একদম লাস্ট কর্নারেরটা আমি একবারে এই 3 আঙ্গুল কাটছি, কাটলাম। ভি ভাবে আমি কাটবো। ব্যাক সাইড এটা কাটলেও এই সাইড থেকেও আমি ভি সিস্টেমে কাটবো, যেহেতু ভি ভাবে উঠবো। এখন স্টেপ বাই স্টেপ আমি সেটিং করে করে আস্তে আস্তে উপরে নিয়ে যাব।
ও কি দিছে?
ওই চুলটা
বলি
ভলিউম
কে কে কাটছে জিজ্ঞেস করো।
ওদিকটা এই সেটা সোজা হলে ওই সাইড এই সাইড দুই সাইডই সোজা হবে।
আপনারা কয়জন এটা অনেক লং
ওই সাইড থেকে যেভাবে আমি কেটেছি এই সাইড থেকেও সেভাবে আমাকে
তুমি কি আমাদের বাসায় যাবো না?
কেটে কেটে আমি আস্তে আস্তে উপরে উঠছি।
হ্যাঁ, এত পাতলা সাবান দিয়ে ছোট করবি।
দুষ্টুমি করিও না তোমরা।
আমাকে বললো সাবান নিতে না।
এখন ফিনিশিং আস্তে আস্তে কাটা কমপ্লিট করার পরে আমি ফিনিশিং দিচ্ছি। ফিনিশিং দিয়ে দিয়ে আমি কমপ্লিটটা করব।
যেবার সরিষা মাছ এটা মাথাটা কি পারে।
না, কলা দাঁড়াইয়া দাঁড়ায়
বন্ধুরা, আমি আমার ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আমার এই মডেলের লং একবারে উলফ কাট আমি কমপ্লিট করলাম, দেখতে পাচ্ছেন। যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদেরকে আমি অনুরোধ রইল, আপনাদের ভালো লাগা ভালোবাসার জন্য আমি বারবার ফিরে আসি।
হাতে লাগে কাপড় চুল বান্ধি দেবে।
নেক্সট টাইম নেক্সট ভিডিওতে দেখা হবে আবারও। আমার বোন থেকে জিজ্ঞেস করে নেই কেমন লেগেছে তোমার,
তুমি যা বানছো না, তুমি যা বান্ধো না।
অনেক সুন্দর লেগেছে। আপনাদের যদি ভালো লাগে আপনারাও আসবেন।
কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে।
শুনতে পাচ্ছেন কার নাকি ভালো লেগেছে, পছন্দ হয়েছে?
ছেলে।
যদি ভালো লাগে আপনারাই বলবেন, যদি ভালো লাগে আসবেন। Raise Beauty Care আপনাদের পাশে সবসময় আছে, থাকবে। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।